হঠাৎ গুরুতরভাবে অসুস্থ হলেন ময়নাগুড়ি পৌরসভা চেয়ারম্যান অনন্তদেব অধিকারী। বুধবার রাতে আচমকাই বুকে ব্যথা অনুভব করায় তাকে জলপাইগুড়ি এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়। সেখানেই বিভিন্ন পরীক্ষা করার পর চিকিৎসকের পরামর্শে বৃহস্পতিবার শিলিগুড়ি এক নার্সিংহোমে ভর্তি করানো হয়। জানা গেছে তার কিডনি এবং লাংসের সমস্যা রয়েছে, তবে বর্তমানে তিনি খুবই গুরুতর অবস্থায় নেই। রীতিমতো তিনি কথা বলছেন এবং খাওয়া দাওয়া করছেন বলে জানা গেছে। এই বিষয়ে ময়নাগুড়ি পৌরসভা ভাইস চেয়ারম্যান মনোজ রায় বলেন, গতকাল হঠাৎ রাত্রবেলা অসুস্থ হয়ে পড়ায় তাকে জলপাইগুড়ি এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসকদের অবজারভেশনে রাখার পর আজকে তাকে শিলিগুড়ি একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। বর্তমানে তিনি অনেকটাই স্বাভাবিক রয়েছেন।
দেখুন, গতকালকে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পরে তাকে জলপাইগুড়ি একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়।
সুদৃঢ় করবার জন্য আপনারা সেই প্রয়াস, সেই চেষ্টা চালাবেন। আপনাদের কাছে এটাই হচ্ছে আমাদের করজোরে নিবেদন।
সেই নার্সিংহোমে ডাক্তারবাবু অবজারভেশনে রাখার পর কিছু টেস্টের জন্য কলকাতায় পাঠিয়েছেন এবং পরবর্তীতে আজকে ডাক্তারবাবু যেটা বলেন যে রিপোর্ট এখনও এসছে কিনা ঠিক আমি পরিষ্কার বলতে পারছি না, কিন্তু ডাক্তারবাবু বলছেন তার লাংসে এবং কিডনিতে কিছু সমস্যা রয়েছে, সে কারণে তাকে কোনো বেটার ট্রিটমেন্টে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন।
আপনারাই পারবেন। মহিলারা, ছাত্র, যুবক, এই অঞ্চলের বিভিন্ন নেতৃত্ব যারা এখানে আজকে উপস্থিত, তারাই পারবেন। কারণ পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে এই এলাকার মানুষরা আশীর্বাদ করেছে।
তাই এখন এই খানিকক্ষণ আগেই রওনা হয়েছে, তাকে নিয়ে শিলিগুড়ি একটি নার্সিংহোম, আনন্দলোক নার্সিংহোমে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়া হচ্ছে।
তৃণমূল কংগ্রেস জিতেছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা সব জয়লাভ করেছে। তাহলে মা ও বোনেরা, সাথী বন্ধু, তাহলে লোকসভা নির্বাচনে যে বিরোধী শক্তি, যে বিজেপি নামক দল মিথ্যা কথা বলে কতগুলা বহিরাগত মানুষ
নিশ্চয়ই সেখানে তিনি তার সেখানে চিকিৎসা তিনি সুস্থ হয়ে উঠবেন। তবে এখনও তিনি এমন কোনো ব্যাপার নেই যে পুরোপুরি অসুস্থ, তিনি কথাবার্তা বলা থেকে আরম্ভ করে সবই বলছেন। কিছুটা ইনফেকশন হয়তো হয়েছে, আমার দৃঢ় বিশ্বাস ঈশ্বরের আশীর্বাদে তিনি অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। দেখুন, গতকালকে।
সুদৃঢ় করবার জন্য।
পাঠাচ্ছি, দাঁড়াও একটু, দাঁড়াও, ওয়েট করো।